গুড মর্নিং। এখনও মর্নিংই আছে, আর 5 মিনিট বাকি, তারপরে আফটারনুন হয়ে যাবে, মানে 12টা বাজতে 5 মিনিট বাকি। এখন ঘুমালাম তো ভোরবেলা 5টায়, এখন উঠছি। যাই ফ্রেশ হই, তারপরে আসছি। শরীরটা চলছে না, মনে হচ্ছে আরও ঘুমাই আরও ঘুমাই। যাই ফ্রেশ হইনি তাড়াতাড়ি করে। মুখে কত অয়েল দেখছো, ঘুম থেকে উঠলে এরকমই তেল ছাড়ে মুখ দিয়ে। যাবো এবারে ব্রাশ করব আর একটু চা খাবো, আর তারপরে দেখি কী করি। বাড়ির কাজ তো করতে হবে অবশ্যই, কিন্তু তাছাড়া আর কিছু করার নেই। আজকে একটাই টিউশন রেখেছিলাম, যেটা 2:30 না সরি 3:30 থেকে ছিল, বাট সেটাও নেই এখন, ক্যান্সেল হলো। স্টুডেন্টদের প্রোগ্রাম আছে ডান্সে, তাই ছুটি পেয়ে গেছি। দুপুরে ঘুমাবো হোপফুলি। আগে যেটা করো, অনেকগুলো ভিডিও এডিট বাকি আছে, এবারে করতে হবে, না হলে না ভিডিওগুলো জমে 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 স্টোরেজ পুরো ফুল হয়ে যাবে, আমি বুঝতেই পারছি। যাই।
1:20 বাজে এখন, আর এই সবে ঘরটা মুছলাম। মা আজকে ঝাড় দিয়ে দিয়েছিল, আমি মুছলাম। আর তার আগে ফ্রেশ হয়ে যাওয়ার পরে একটু চা খেলাম, একটা বাসি লুচি ছিল ওটা একটু খেলাম। আর তারপরে আজকে তো কিছু রান্না করতে হবে না, কালকে সব ভোগ রয়েছে, খিচুড়ি আছে আর আলুর দম রয়েছে, সুজি আছে, পায়েস আছে, চাটনি আছে। আমি ভাবছিলাম যে লুচি খাবো, কারণ আমি তো খিচুড়ি খেতে পছন্দ করি না, কিন্তু তাও খাবো না, লুচি টুচি আর খাবো না, খিচুড়িটাই খেয়ে নেবো একটু করে। আর এখন যাব আমাদের মাঠে, ওখানে যাই, সবাই আমাকে ডাকছে। আজকে আসলে উঠলাম দেরি করে, ওই জন্য কাজটা করতে দেরি হলো। কী করে 5টায় শুয়েছি, আর উঠতে পারি? একবার 10:30 নাগাদ উঠলাম, উঠে টয়লেট করে তাড়াতাড়ি করে শুয়ে পড়েছি, আমি আর পাচ্ছি না, গা হাত পা কি ব্যথা। এবার যাই ওখানে একটু ঘুরে আসি। তখন বলে গেলাম যাচ্ছি প্যান্ডেলে, তারপরে এসে আর ভিডিও করিনি, ভুলে গেছি। আসলে অনেকগুলো কাজ ছিল। ওখানে গেলাম পাড়ার প্যান্ডেলে, ওখানে ডাকছিল সবাই এর জন্য যে খেলা এবারে আমরা ঠিক করেছি যে ওই প্রতিযোগিতাগুলো হয় না খেলার বাচ্চাদের, ওগুলোকে করাবো। ওগুলো আসলে সরস্বতী পুজোর সময় হয়, কিন্তু আমরা কালী পুজোয় এই নিয়ে 4 বছর হচ্ছে, তো 4 বছরের মধ্যে মানে 3 বছর, গত 3 বছর আমরা করিনি, তো ভাবলাম এই বছরে করবো। এটা আগে থেকে কথা হচ্ছিলো, কিন্তু কবে করব, কী খেলা হবে সেগুলো এখনও ঠিক হয়নি, তো ওটাই আজকে ঠিক করা হলো। তারপরে ওই নাম টাম লেখাচ্ছিলাম, বাচ্চাগুলো এলো নাম লিখতে। আজকে সন্ধ্যে থেকে মোস্ট প্রবাবলি হবে, মোস্ট প্রবাবলি সন্ধ্যেবেলাই হবে, কিন্তু টাইমটা এক্স্যাক্টলি আমি জানি না এখনও। সন্ধ্যেবেলা, সন্ধ্যে হলে 6টা 7টা নাগাদ হবে। তারপর এলাম, এসে আগে খেলাম, কালকের যে খাবারগুলো ছিল ওইগুলোই খেলাম, আবার খিচুড়ি।
আলুর দম, চাটনি, পাঁপড় ভেজেছিল মা একটু, পায়েস। পায়েসটা তো মানে আলাদাই, ওটা তো ওটা মানে কি মনে হয় যে খেতে খেতে যেন মনে হয় স্বর্গে পৌঁছে গেছি। তো ওটা খেলাম। আর আর কিছু ছিল কি না, আর কিছু ছিল না, এগুলোই ছিল। আর তারপরে স্নান করলাম, স্নান করে উঠে এডিট করছিলাম। গতকালকে তো নয়, তার আগের দিনের ব্লগটাকে আমি এডিট করলাম। এবারে ওটা এক্সপোর্ট হচ্ছে, তারপরে আপলোডে বসিয়ে দেবো, আর তারপরে একটু শোবো। আসলে এটাই ভেবেছিলাম যে আজকে 3:30 থেকে পড়ানো আছে, তো দুপুরে ঘুমাতে পারবো না, তাই আমি আজকে উঠেছি 12টায়। কিন্তু তারপরে উঠে দেখছি যে মেসেজ এসেছিলো 10:17 নাগাদ। ভালোই হলো, আর যেতে হবে না, এবার একটু শোবো। এখন 3:45 বাজে, এখন একটু গিয়ে শুই, রেস্ট করি, আর একটু বাদে উঠে আবার যেতে হবে রেডি হয়ে। আজকে ভেবেছি শাড়ি পরবো, কালকে আমি শাড়ি পরতে গিয়েও পরিনি, কালকে বহুত গরম লাগছিলো, আজকেও গরম লাগছে, বাট আজকে একটা সুতির শাড়ি পরবো, ইচ্ছা তো আছে। এবার ওই শাড়ি পরে খেলবো, মজা হবে। ও এটা বলি যে আজ কাল দুদিন খেলা হবে, আর তার পরের দিন মানে ভাইফোঁটার দিন হবে একটা ছোটো করে ফাংশন। কালকে তো আমার পড়ানো রয়েছে, তো বলেছি যে দুটো মতন খেলা রাখবি, বেশি খেলা রাখবি না, কালকে বেশি চাপ রাখবি না। কালকে রাত করে হবে, মানে যা হবে 8টা 8:30 পরেই হবে, কারণ কালকে শুধু আমার না, কালকে অনেকেরই কাজ রয়েছে, সবারই কাজ রয়েছে কালকে। কালকে আর সন্ধ্যে থেকে রাখলে হবে না। যাই হোক একটু শুই, একটা জ্বললো না। 6:30 বাজতে যায়, 6:15 এখন, 6:30 বাজতে এখনও টাইম আছে 15 মিনিট। এই একটু আগে উঠলাম, ঘুমিয়েছিলাম তো 4টে নাগাদ, তারপরে 5:30টায় উঠলাম, অ্যালার্ম দিয়েছিলাম, নাহলে উঠতাম না। এখন রেডি হব, রেডি হয়নি, দিয়ে বাইরে যাই। রেডি হয়ে নিয়েছি, শাড়িটা পরলাম। ফুলটা দেখাতে গেলে ওই ঘরে যেতে হবে, ওই ঘরে আর যেতে পারছি না, এখন বেরোবো। এই যে এই শাড়িটা পরলাম আজকে, বেশি সাজিনি, শুধু একটুখানি লিপস্টিক লাগিয়েছি আর কাজল পরেছি আর টিপটা পরেছি, আর কিচ্ছু করিনি। এই দেখো মা, কি অন্ধকার অন্ধকার লাগছে, দাঁড়াও তো একটু ফ্ল্যাশটা জ্বালাই। আর মা তো সাজতেই চায় না, একটুখানি হালকা করে সেজেছে। বেরোই এবারে, যাই, আগে আরতি হবে, তারপরে শুরু হবে খেলা। এই দেখো,
ওই তো সব সেজে বসে আছে। চল। এই ওইসি আমার হাত ধরবি আয়।
আয় আয়, আমার হাত ধর, আয় আয়, চল চল, আমার এই ধরে আছে।
ওই দেখ ওরাই সেজে, ছোট ছোট বাচ্চারা সেজেছে।
এই দেখ,
একজন বেরোচ্ছে, ওখানে মরা।
নে হ্যান্ডশেক কর।
নে চল, চ, সময় এখানে কাটাস নি, আয়।
ওই দেখো শুয়ে আছে,
ওই যে মরা পুড়ছে, আয়। এরা মরে গেছে।
বলে চলে আয়, মরে গেছে।
ওই দেখ মদের বোতল খেয়েছে।
গাছে ঝুলছে না। আমাদের এখানে এরকম ও এখন বলবে যে বাজেট হয় না,
ঠাকুরের সুন্দর
এরকম টানা টানা চোখ বলছিল আমাদের করবে, কিন্তু নীল রঙের না ভালো লাগে না, ওই জন্য করেনি। হ্যাঁ হ্যাঁ, মাঠে যারা আছে সবাই খেলবে, চিন্তা নেই।
খোঁজো খোঁজো খোঁজো।
হ্যাঁ পেয়েছে,
আর মাছ ধরছিস মাছ।
মাছ ধরছে, মাছ ধরছে, দে ওকে দে, ধরে রাখ, দে ওকে দিয়ে দে, দে দে দে।
আমি বলছি কি যে এখানে না করে অন্য কিছু কর।
দেখছি আমি, দেখছি আমি, দেখছি। কোনো ভিডিওটা হলোই না, একটু আগে ভিডিওটা অন করলাম, এতগুলো কথা বললাম, কিন্তু হলোই না, ভিডিওটাই হয়নি, চালুই করিনি মনে হয় আমি। যাই হোক, ওই বলছিলাম যে খেলা তো হলো, অনেকগুলো খেলা হলো, আমি অনেক কটাতে নাম দিয়েছিলাম, অনেক কটাতে নাম দিইনি। শঙ্খ বাজিয়েছি আজকে আমি অনেকক্ষণ ধরে, কতক্ষণ বলো তো? 11 সেকেন্ড। মা বাজিয়েছে
আট।
8 সেকেন্ড, আয়সা বাজিয়েছে 13 সেকেন্ড, 13 না 18 কিছু একটা ছিল। মোমবাতি আমি জ্বালিয়েছি 4টে, আয়সা জ্বালিয়েছে 8টা, মা জ্বালিয়েছে 9টা, সব থেকে হাইস্ট। কিন্তু জিতিনি আমরা কেউ। এবারে হচ্ছে খাচ্ছি বাড়িতে এসে, এই যে রুটি আর চচ্চড়ি হচ্ছে আজকে, আলু চচ্চড়ি। মা একদম সকালে বিকেলেই করে নিয়েছিল, মা বিকেলেই করে নিয়েছিল। আর এবারে যাবো ওই যেখানে ভূতের জায়গায় গেছিলাম, আবার যাবো, কয়েকটা বান্ধবী যায়নি, তাদের সাথে আমি আবার যাবো দেখতে। চলো, টানতে টানতে নিয়ে যেতে হয়। আমার মাকে কখন থেকে বলছি যে একটু বাজি ফাটাতে যাবো, যাই আর। আর আমার আজকে শাড়ি পরে আর খোলা হচ্ছে না শাড়িটাকে, ভালো লাগছে। কতগুলো ফটো তুললাম, ওই যে কানের খুলে দিয়েছি আর টিপটা করে দিয়েছি। হ্যাঁ অতগুলো বাজি, রানা বললো ওটাকে কি করে ফাটাতে হবে, তো ওইটাকে দাঁড়া আসছি ধানি বাজি ফাটিয়ে।
সব ফাটিয়ে দিবি আজ?
হ্যাঁ ফাটিয়ে দিই, শেষ করে দিই আজকে, আবার নাহলে কবে ফাটাবো। ওটাতে দিয়ে দাও, ফটফট করে ফাটবে।
আরো দুই চারটে রাখতে পারতিস।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
কটা?
ওই দিকের 4টে, ওইটা বাদ, ওইটা বাদ, ওইটা বাদ, হ্যাঁ এইগুলো, হ্যাঁ ওই তো নিজে নিজেই হবে। দাঁড়া দাঁড়া,
আরেকটা বাকি আছে,
হ্যাঁ দুটো বাকি, দুটো বাকি, আর ওইটা বাকি মাঝখানেরটা, এইটা এইটা এইটা।
ওটা বাকি ছিল।
হ্যাঁ
কি বলে মা?
অনেক দেরি হয় তারাবাজি।
সরকার সরকার করছে দেখ এর মতন।
এগুলো কি করে ধরাবো আমি?
ওইখানে ওটা নয়, হয়ে গেছে হয়ে গেছে। ও মা, দিয়ে রাখতে হবে নাকি? হচ্ছে না তো। দাও আমাকে দাও,
ধরে রাখার তো কোনো গল্প। এ বাবা,
ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, হবে হবে, ছেড়ে দে। হ্যাঁ,
জায়গাটা ভালো।
মাকে দেখ না এখনই করবে। দাদা সরে যা। ও মা, তোমার তো
ওটা ও নিবিয়ে টিবিয়ে দাঁড়াবে, ধরো। ও এটা ধর, ওটা হাফ হয়েছে।
শোন।
হ্যাঁ আচ্ছা, ওইটা মুখটা। হুম হুম হুম, হয়ে গেছে হয়ে গেছে।
হয়ে গেছে হয়ে গেছে। এই যে এইগুলো ভালো বলছি না মা, সরে যাও মা, তুমি জুতো পরে নেই, তুই জুতো পরে নেই, মায়ের কোনো ভয় নেই। দেখ সর্দারের মতন ঘুরছে, তো ভয় নেই না কোনো। মেরা বাস মুঝে জিনে না দে জিনে না দে।
বলে মোর লাইট রিকোয়ার্ড,
হ্যাঁ কি বলে?
আরো লাইট চাই।
মেরে তোমারে সবকে লিয়ে হ্যাপি দিওয়ালি।